নমস্কার বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন। আবারও একটি নতুন ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে ব্লগটি শুরু করছি। মায়ের স্নেহের দুলাল আমি, বাবার চোখের তারা, সকলের বড় প্রিয় যে আমি, আমি যে ছোট্ট আশা। আদরে যতনে হচ্ছি বড়, হাসি খেলায় মন কাড়ছি আরও। একই খাবার খেয়ে শুধু বেজায় আমি ক্ষুব্ধ, বাবা মা তাই ঠিক করেছি আমায় খাওয়াবে না আর দুগ্ধ। আজ আমার kittu সোনার অন্নপ্রাশন, ইয়ানি কি শিবাংশের অন্নপ্রাশন। তাই সকাল সকাল শুরু হয়ে গেছে রান্নাবান্নার তোড়জোড়, কারণ আজকে অনেককেই ইনভাইট করা হয়েছে, প্রায় 350 জনের মতো লোক খাবে। তাই সকাল সকাল রান্নাবান্না শুরু করে দিয়েছি ঠাকুরমশাই, নাহলে সময় মতো মানুষজনকে ঠিক করে খাওয়াতে পারবে না। তার উপরে বর্ষাকাল, জানি না কখন কি হয়। না তো চলছে জোর কদমে। আগের ভিডিওতে অলরেডি আমি তোমাদের সাথে শেয়ার করেছিলাম কি কি মেনু আছে, তাও আজকে একবার বলে দিচ্ছি। সবার প্রথমে মিনারেল ওয়াটার, তারপরে লবণ, লেবু, স্যালাড, সস, ফ্রায়েড রাইস, মটর পনির, সাদা ভাত, শাক ভাজা, মুগমোহন, ছেঁচড়া, চিংড়ি পোস্ত, মাছের কালিয়া, চাটনি, পাঁপড়, রাজভোগ, সন্দেশ, দই ও মুখশুদ্ধি। আর এইদিকে দেখো প্যান্ডেলের কাজ প্রায় হয়েই গেছে, বাস চেয়ার টেবিলগুলো নিয়ে কভার পরানো বাকি আছে। আর মুড়ির ব্যবস্থাও সব হয়ে গেছে, অনেকেই মুড়ি খাচ্ছিল, কিন্তু তখন কেউ খাচ্ছিল না আমি যখন ভিডিওটা নিচ্ছি। তখন শুধু ঠাকুরমশাইকে রান্নাবান্নার কাজে যিনি হেল্প করছিলেন তিনিই খাচ্ছিলেন। আর এইদিকে দেখো সুন্দর করে আলপনা দেয়া হয়ে গেছে। আর ঠাকুরমশাইকে মানে যিনি নান্নি মুখে শ্রাদ্ধ করবেন ওনার কথা মতো কাকিমণি সব কিছু ওনাকে সাজিয়ে গুছিয়ে দিচ্ছেন। আর এইদিকে সবাই মিলে বেরিয়ে পড়েছি আমার kittu সোনাকে স্নান করাতে নিয়ে যাওয়ার জন্য। যেহেতু মায়ের যাওয়া চলে না, সেই জন্য আমি আর যেতে পারলাম না। আর এদিকে দেখো সোনার কাকাইরা মিলে কাঁধের মধ্যে খবরের কাগজ চেটাচ্ছে, কারণ ওইখানে নান্নি মুখে শ্রাদ্ধের পর কিছু করা হবে সেই জন্য। আর পুকুরে সবাই চলে এসেছে, আর ওইখানে মা পুকুর থেকে মাটি তুলে কিছু একটা রিচুয়ালস আছে সেটাই পূরণ করার চেষ্টা করছে। আর সোনার দিদিমা ইয়ানি কি আমার মা ডাইরেকশন দিচ্ছে কিভাবে কি করতে হয় না করতে হয়। মা আর কাকিমণি হয়তো জানে না কিভাবে কি করতে হয়, সেই জন্য মা বারবার এটা ওটা বলে দিচ্ছে, আর সেটাই কাকিমণি আর মা মিলে করছে। এবার স্নান করানো হবে। সোনার দিদুন কিন্তু সোনার জন্য বেশ একটা সুন্দর তোয়ালা এনেছে, কার্টুন কার্টুন। সোনারও তোয়ালাটা নিশ্চয়ই খুব পছন্দ হয়েছে, ও খুব মন দিয়ে কার্টুনটাকে দেখছিল।
সোনাকে স্নান করানো হয়ে গেছে। স্নান টান করিয়ে আসার পর যে ঘট প্রতিষ্ঠা করতে হয় মা সেই ঘরটাই প্রতিষ্ঠা করছে। আর এইদিকে এবার আভূতি শুরু হবে। যেহেতু বাবা আভূতি করবে সেহেতু ঠাকুরমশাইয়ের কথা মতো বাবা সমস্ত কিছু রেডি করে নিচ্ছে। আর আমি ওখানে বসেছিলাম, কারণ আমাকে ওখানে বসতে বলা হয়েছিল যদি কোনো কিছু লাগে সেই জন্য। যা যা রিচুয়ালস ছিল সমস্ত কিছু কমপ্লিট হয়ে গেছে। আর এখন সেই ক্ষণ যেটার জন্য আমরা এতদিন ধরে অপেক্ষা করছিলাম, সোনার মামা সোনাকে ক্ষীর খাওয়াবে। সবার প্রথমেই ঠাকুরের কাছে পুজো দেওয়া সানজল সোনাকে খাওয়ানো হচ্ছিল। সোনা কিন্তু চুকচুক করে সানজলটা খেয়ে নিল। আর এখন ফুল খাওয়ানো হচ্ছে, আর তারপরে ক্ষীর খাওয়ানো হবে। এই ক্ষীর খাওয়ানোর সময় কিন্তু প্রত্যেকটা বাচ্চাই খুবই কাঁদে। আমিও ইনফ্যাক্ট খুবই কেঁদেছিলাম ছোটোবেলায়, মায়ের কাছে শুনেছি। আমার সোনা কিন্তু একটুও কাঁদছে না, চুকচুক করে খেয়ে নিচ্ছে। এই দেখো পায়েসটা মুখে দিচ্ছে, ও কিন্তু চুকচুক করে খাচ্ছে। সোনা মামার হাতে ক্ষীর খেয়ে নিয়েছে। এইবার থেকে সোনা সব কিছু খেতে পারে। আর সোনাকে বলা যাবে না সোনা তুমি খেতে পারবে না দুধ ছাড়া অন্য কিছু। এবার সোনার সামনে রাখা হয়েছে বই, খাতা, পেন, টাকা, পৈতে সব কিছু, যে ও কী ধরে, ভবিষ্যতে ও কী হবে। সবাই এটা রিচুয়ালস করে যাতে ভবিষ্যতে কী হবে সেটা জানার চেষ্টা করে।
কোনটা নিবে লো? কোনটা ধরবে ধরো, কোনটা ধরবে? আরো সামনে দিতে হবে। কলম ধরবে না পয়সা? ও সব সব, হ্যাঁ হ্যাঁ, টাকা ধরে নাও আগে। টাকা, কলম, বই সব একসঙ্গে ধরে নাও। এই তো কলম ধরে নিয়েছে। ওই পয়সাটা, পয়সাটা নিল এবার। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পড়ে যাবে তো।
সোনা তো প্রথমেই পুরো থালিটা ধরার চেষ্টা করছিল, তারপর বাঁ হাতে পেন এবং ডান হাতে খুঁজে খুঁজে পৈতাটা কিন্তু ধরেছে। জানি না ভবিষ্যতে সোনা কী হবে, তবে যাই হোক মানুষের মতো মানুষ হোক, এটাই আমরা মা বাবা হিসাবে চাই, আর কিছু চাওয়ার নেই। তো আনন্দের মাঝেও মনটা খুব খারাপ হয়ে গেল। সোনাকে স্নান করিয়ে নিয়ে আসার পরেই মুষলধারে বৃষ্টি শুরু হলো। প্রথমের দিকে মানুষ খুব ভালোভাবে খেতে পারলেও মাঝে মানুষের খেতে খুবই কষ্ট হয়েছে। বৃষ্টির কারণে প্যান্ডেলেও জল পড়ছিল। আর সব শেষে আমরা খেতে এসেছি, মাঠে তো পুরো জল জমে গেছে এক।